নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এখন সকাল সকাল ছাদে এসেছি। এখন ধরুন বাজে, সকাল সকাল বলছি মানে ভুলই বলছি, 8:30 বেজে গেছে। এখন আমি উঠে পড়েছি, উঠে একটুখানি ব্রাশ করে জল টলগুলো ভরে নিচ্ছি, কারণ জলগুলো সকালবেলা উঠে ভরে নিই। সারাদিনে যদি জল খেতে গিয়ে দেখা যায় যে বোতলে জল নেই, তখন কিন্তু খুব মুশকিলে পড়া যায়। আর এদিকে ডিশওয়াশারে রাত্রিবেলা বাসনগুলো ধুতে দিয়ে দিয়েছিলাম, রোজকার ডিউটির মতো সেই বাসনগুলোই এখন বার করে নিচ্ছি। আজকে গিনি এখন ওর বাবার সাথে একটু বেরিয়েছে, ছাতু শরবত খেয়ে গেছে, আর ওর বাবা বললো আমি কিছু খাবো না, একটু ব্ল্যাক কফি করে দাও। সেই জন্য মাইক্রোওয়েভে খুব তাড়াতাড়ি একটুখানি জল গরম করে এক কাপ ওকে একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছিলাম। আমি আর এখনও চা কফি কিছু খাইনি। আগে দাঁড়ান, এই বাসনপত্রগুলো ঠিকঠাক করে করে দেখুন। কালকে এটা মাজতে দিয়েছিলাম, একটুখানি গুড় রেখেছিলাম, এত সুন্দর পরিষ্কার হয়েছে, কিন্তু ঢাকনাটা হাত থেকে পড়ে ফেটে গেছে। যাকগে, ছোটোখাটো জিনিস ফাটলে বা এ হলে সংসারে তো এটা লেগেই থাকে, তা বলে কি ফেলে দেবো? না না, সেটা ব্যবহারই করে নেবো। গত বছর জন্মদিনে ওর বাবা আমাকে এই ডিশওয়াশারটা গিফট করেছিল। এটা আমার কাছে যে কতটা বড় বরদান আমি এটা বলে বোঝাতে পারবো না, কারণ আমার না 2020 সালের কথা বলছি না, সরি কুড়ি না 19 সালে আমার না হাতটা মানে কাঁচে কেটে প্রায় 19টা মতো স্টিচ পড়েছিল। ফল স্টিচ হয়ে যাওয়ার কারণে সেই স্টিচটা ওরা ঠিকঠাক করে মেলাতে পারেনি, আর সেই জন্য ওটাকে কেটে আবার রিস্টিচ করেছিল। সেই জন্য ডান হাতে না আমি সেরকমভাবে অতটা জোর পাই না, একের পর একটা কোনো না কোনো ধকল চলেই যায়, আর সেটার জন্যই আমার বিশাল উপকার হয়েছে বলতে পারেন। এদিকে ওর বাবা একটা বড় মোচা নিয়ে এসেছিল, সেই জন্য এই মোচাটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। মোচা ছাড়ানো তো একটু জানেন ঝামেলার ব্যাপার, কিন্তু ওই ঝামেলা বলতে সময় সাপেক্ষ। প্রেশার কুকারে এটা একটু বসিয়ে দিলাম নুন দিয়ে। এখন মিক্সিতে একটুখানি আদা আর একটুখানি কাঁচা লঙ্কা, অল্প করেই কাঁচা লঙ্কা দিয়েছি, মেয়েটা যেহেতু খাবে, ওটা ঘুরিয়ে নিচ্ছি। ব্যাস, ওটা পেস্ট হয়ে গেলেই আমি নিরামিষই করবো মোচা। মোচা তো কেউ আমিষ করে অনেকে, আমি এখনও পর্যন্ত চিংড়ি দিয়ে করে উঠতে পারিনি, কারণ ওর বাবা যেহেতু খায় না, ওর বাবা খেলে না হয় আমি বানিয়ে দিতাম। নারকোলটা কিছুতেই ফাটছিল না, সেই জন্য এটাকে না গ্যাসে একটুখানি গরম করে নিচ্ছি। অনেকে অন্য পদ্ধতিতেও করেন, কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। অনেক সময় নারকোল আমরা কিছুতেই ফাটিয়ে উঠতে পারি না, তো এই পদ্ধতিটা করলে আপনি খুব সহজেই ফাটাতে পারবেন। এমনি নারকোল আমি অতটা ভালো ফাটাতে পারি না, ওর বাবাই ফাটিয়ে দেয়। এখন ওর বাবা বাড়িতে নেই, কি করবো বলুন, কাজটা তো এগোতে হবে, সেই জন্য নিজেই ফাটিয়ে নিচ্ছি।
আর খুব সহজেই কিন্তু খোলটা খুব নরম হয়ে যায়, মানে ভেতর থেকে ছেড়ে যায়। আর এদিকে দেখুন আমার প্রেশার কুকারে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন জল ঝরাতে দিয়ে দিই। আর এখানে একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। যেমন মোচার তরকারি ঘরে বানান, মানে মোচার ঘন্ট। আজকে একটু ছোলা দিয়ে বানাবো। বড়িটা শেষ হয়ে গেছে, বড়ি একটুখানি থাকলেও ভালো হতো, কারণ মোচাতে বড়ি পড়লে কিন্তু আর কথা নেই। তেলের মধ্যে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটুখানি গরম মশলা দিয়ে একটুখানি যখন গন্ধটা বেরোলো, ওই আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলোই দিয়ে দিয়েছি। এখন হোক এটা নিজের মতো, আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে এখন ওই তোমার ইয়েটা যেটা ছিল না, ছোলাটা বললাম ভিজিয়েছিলাম, ওই ছোলাটা দিয়ে দিলাম। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে, কারণ ওটা তো রান্না হবে ওর সাথে। আর দাঁড়ান, এখানে নারকোলটা যেটা কেটেছি ওটা একটু ঘষে নিতে হবে, ওটা একটু ঘষে নিচ্ছি, কারণ আমি আর ওই কুড়ুনি দিয়ে কুটতে টুটতে ওসব পারিও না, আমার দ্বারা হয়ও না। আর যখন নাড়ু করার থাকে তখন হয় মিক্সিতেই করে, সেই পদ্ধতিও আপনাদের সাথে একদিন শেয়ার করব। একটুখানি এখানে কাশ্মীরি লঙ্কা, একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবারে এই আদার যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এই যে আমার একটু ভাজা মশলা আমি রেডি করে রাখি, মানে জিরে, ধনে, রাঁধুনি আর তেজপাতা, ওটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করে যে মোচাটা রেখেছিলাম, মোচাটা কিন্তু আমি কেটে সেদ্ধ করি না, একটুখানি করে হাত দিয়ে চটকে নিই। আজকে আমি সেটাও করিনি, কারণ একদিন দেখলাম যে একজন করেছেন এইভাবেই, এই পদ্ধতি অনুসরণ করে উনি করেছেন।
নারকল খাচ্ছি, এরপর একটু জমিয়ে চা খাবো। অনেকক্ষণ চা খাইনি, পুরো মাথা না পুরো ধরে টিপটিপ করছে। চা না খেলে হবে না, আমি জল বসিয়েছি চায়, একটু লিকারই খাবো ভাবছি। দুধ চাটা ওই এত অম্বল হচ্ছে, ওই জন্য একবার করেই খাওয়াটা মানে ঠিক করেছি। দেখি সব আঁকি বুকি কেটে গেছে, খাইনি। আমি টোস্ট দিয়েই খাই, কারণ আজকে ব্রেকফাস্ট করা হয়নি। মেয়েকে আর প্রলয়কে করে দিয়েছিলাম। আজকে মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, ও ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছিল। আজকে ওদের জানো স্কুলে ইয়ে ছিল, ফ্রিডম ফাইটারের মানে ইয়েতে ড্রেস আপ করে যাওয়ার ছিল। আর ঠিক আছে, যখন ওর বাবা বললো দেরি যখন হয়ে গেছে আজকে ছেড়ে দাও, পাঠিও না। না ঠিক আছে, তা পাঠাচ্ছি না। দেখো কি অবস্থা, দেখো গরম রে, মুখটা পুড়ে যাবে তো চেরি। দাঁড়া, আমার মুখের ভেতর থেকে ওটার টেস্ট বেশি, ওই রকম করে খাবে। চাটাকে জানো তো মনটা জুড়িয়ে যাচ্ছে, মানে অনেকক্ষণ চা খাবো খাবো করে এখনো খেয়ে উঠতে পারিনি। এই এখন সকাল থেকে ওর বাবাকে কিন্তু কফি করে দিয়েছি, বললো কফি খাবে, ঠিক আছে চলো কফি করে দিই।
খা, তুই খাবি? এক ঝাল, মানে তোমার আয়রন টেবিলটা পুরো ভরে গেছে, মানে জামা কাপড় সব আলাদা হয়ে রয়েছে, কিচ্ছু এখনো গুছিয়ে উঠতে পারিনি। ওয়েদারের যা অবস্থা, জানি না কবে হবে। টোস্টটা দারুণ খেতে, এটা তোমার মা নিয়ে এসেছিল ওখান থেকে, ওখানকার জিনিস এখনো চলছে। তোমার সব প্যাকেটগুলো খুলিনি, খুললেই প্রলয় শেষ করে দেবে। এখানে রয়েছে। চাটা খেয়ে নিয়ে মোচার তরকারিটা নামাবো, একটু মিষ্টি ঘি আর গরম মশলা দিলেই ব্যাস হয়ে যাবে। যে জিনিসটাকে খাওয়ানো ভালো, মানে বাকি আছে। এদিকে তোমার প্রলয় বেরিয়েছে মেয়েকে নিয়ে। মা যখন ছিল তখন তোমার অনেকটা টাইম মানে টুকটাক চা খাওয়া হতো, মা বাপি ওরা চা খেতে ভালোবাসে, তো প্রলয় অতটা চা লাভার নয়, তো আমারও সেই জন্য আর বেশি চা খাওয়া হয় না।
কাজ গল্প করতে করতে গিনি আর ওর বাবাও চলে এসেছে। আবার গিনি দেখতে পাচ্ছ ব্যাগটা নাকি ওই বয়ে আনবে, ওর বাবাকে বলেছে। ভালো কথা, এখন থেকেই কাজ শিখুক, ভবিষ্যতে তো নিজের কাজ নিজেকেই করতে হবে ওকে।
ই বাবা, আপনাদের কত ডিম ফেটে গেছে গো, অনেক ফেটেছে, একটা দুটো, দুটো, আমার তো মনে হচ্ছে বেশি ফেটেছে।
কতগুলো ফেটেছে? দুটোই ফেটেছে। না,
এ বাবা,
এ নাও তোমার জন্য কেক।
সোনাই কি ফিশ এনেছে বাবা? হিলসা। এই বছরের না, এটা প্রথম না, এটা দ্বিতীয় ইলিশ। বাহ, thank you, thank you. কত পড়লো এটা? 1090, 500, মানে 2000 টাকা মতো কেজি। বাহ, একটাই ছিল।
খুব ফ্রেশ ছিল, সেটা নিলাম।
Thank you, জমে যাবে। এটা কি আজকেই করবো?
মাছটা একটু বাদে ধোবো, আগে এটাকে শেষ করি। একটু চিনি আর একটু এখানে পড়বে হচ্ছে গরম মশলা, একটু ঘি দিলাম। এবার একটুখানি মানে গরম মশলা, শাহি যে গরম মশলাটা রয়েছে ওই গরম মশলা গুঁড়ো এর মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। এটা মিক্স করে নিলেই আমার মোচার তরকারি একদম রেডি। আর ওদিকে বানিয়ে নেবো হচ্ছে ইলিশ মাছটা। দাঁড়ান, ইলিশ মাছটা ধুতেও হবে, ভুলেই গেছিলাম নারকোল কোড়াটা দিতে। এবার একটু নারকোল কোড়াটাও দিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। একদম রেডি আমার মোচার তরকারি, মানে মোচার ঘন্ট। চলো ইলিশ মাছটা ধুয়ে নিই। আগে যদি বলতো যে ইলিশ মাছ আনবে তাহলে অন্য কিছু রান্নাই করতাম না, শুধু ইলিশ মাছ আর ভাত। এখানে ইলিশ মাছের একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তারপর সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, একটু নারকোল একসাথে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাইক্রোওয়েভে বসিয়ে দিয়েছিলাম কনভেকশন মোডে ওই 4 মিনিট মতো। তারপর এটাকে মিক্সি ধোয়া জলটা দিয়ে আরও 10 মিনিট আমি দিয়ে দেবো।
কি এটা আমি?
তুমি? হ্যাঁ।
হে ভগবান, আমাকে এরম দেখতে? খুব ভালো হয়েছে, খুব ভালো। আরো সুন্দর করে যাও, পাপাকেও আঁকো, যাও।
পাপা আমি ফুল করে দাঁড়াও, পাপাকে আঁকবো, দাঁড়াও।
এটা বাহ, কি সুন্দর এঁকেছে গো তোমার মেয়ে তোমাকে, কি সাংঘাতিক। এটা পাপা এরকম দেখতে,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
হাতে এসে ওর বাবা কখন জামা কাপড়গুলো টাঙিয়ে দিয়ে গেছে। এখন দেখছি আকাশে প্রচণ্ডভাবে মেঘটা করেছে, আবার কখন বৃষ্টি আসবে, আবার জামা কাপড় ভিজে একাকার কাণ্ড হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি তুলে নিচ্ছি। আবার যদি ভিজে যায় তখন আবার সেগুলোকে শুকানোর এক ঝামেলা। ফ্ল্যাটের মধ্যে তো অত সম্ভব হয় না, তাও আমার একটুখানি ছাদটুকুনি আছে বলে অনেকটা বাঁচোয়া বলতে পারেন। টপ ফ্লোরে যেহেতু আমার ফ্ল্যাট, এখন এগুলো গোছানোর তো সময় নেই, গিনির ঘরে রেখে দিচ্ছি, পরে ওর বাবা ইস্ত্রি করে দেবে।
তো শরীরের পক্ষে সবসময় ভালো।
মা তেতো ভালো না।
না মা, তেতো সবসময় ভালো, তেতো খেলে কৃমি হয় না পেটে।
পাপা ও তেতো ভালোবাসে না, আমি ও তেতো ভালোবাসি।
করবো না করবো না বলে অনেক রান্নাই টুকটাক দেখছি হয়ে গেছে। যেমন এখানে ইলিশ মাছটা রয়েছে দেখুন, আর এদিকে করেছিলাম একটুখানি উচ্ছে সেদ্ধ সামনের পাতে, আর এই যে ইলিশ মাছের তেল আর মোচা। ব্যাস, মোচাটাও না হলেও হতো, কিন্তু করে ফেলেছি যখন অল্প করে একটু পাতে নিয়েই নেব। এখন খাওয়া শুরু করছি। এখন অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে, এরপরে বাসন ফাসনগুলো সব ডিশওয়াশারে পুড়তে হবে। অনেক সময় সকালবেলা পুড়ি, আবার অনেক সময় রাত্রিবেলা পুড়ি। এখানকার উচ্ছে এত তেতো আপনাদের কি বলবো, প্রচণ্ডভাবে।
লঙ্কাটা মাখো, ভালো লাগবে। কেমন মাছটা?
ভালো ভালো হয়েছে।
চলুন আমরাও তাহলে এখন খাওয়াটা কমপ্লিট করি। আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, পরের ভিডিওগুলো পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আজকে তাহলে আসি, টাটা।